বয়েজের পলো শার্টগুলো নিতে পারবেন সত্তর টাকা করে। অ্যাডাল্ট বয়েজের প্যান্টগুলো নিতে পারবেন মাত্র আশি টাকা করে, নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। লেডিসের টি শার্ট গুলো পাইকারিতে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, শুরু করছি নতুন আরো একটি ভিডিও নিয়ে। আমাদের হাউসে কিন্তু বাচ্চাদের হিউজ পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি যদি প্রথমে দেখানোর চেষ্টা করি, এটা কিন্তু অ্যাডাল্ট বয়েজের প্যান্ট হবে। এগুলো কিন্তু সাইজ হবে স্মল, মিডিয়াম, লার্জ। এগুলো কিন্তু তিরিশ পিসে বান্ডেল করা। এগুলো কিন্তু মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে। প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা হবে। এগুলো কিন্তু দুই সাইডে দুইটা পকেট থাকবে, এই সাইডে দুই সাইডে দুইটা পকেট থাকবে, পিছনে একটা পকেট থাকবে। এগুলো কিন্তু টেরি কটন হবে। এগুলো সাইজ পেয়ে যাবেন স্মল, মিডিয়াম, লার্জ, এক্সেল। এগুলো কিন্তু আপনার একশো আশি জিএসএম পর্যন্ত হবে। এগুলো কিন্তু বাচ্চাদের জন্য, অ্যাডাল্ট বাচ্চাদের জন্য দশ থেকে আঠারো বছর পর্যন্ত। এগুলো কিন্তু অনায়াসে আপনারা আমাদের হাউস থেকে নিতে পারবেন মাত্র আশি টাকা করে, শুধুমাত্র পাইকারিতে। যারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন আমাদের হাউসে এসে কিন্তু দেখে প্রোডাক্টগুলো নিতে পারবেন। এই রকমের বিভিন্ন ধরনের লেখা থাকবে। এগুলো কিন্তু মিনিমাম বিশটা থেকে তিরিশটা স্টাইলের থাকবে আমাদের হাউসে। এগুলো কিন্তু মিনিমাম তিরিশটা থেকে চল্লিশটা কালার থাকবে। আমাদের হাউসে কিন্তু হিউজ পরিমাণের প্রোডাক্ট অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা আমাদের হাউসে আসতে চাচ্ছেন, আমাদের হাউসে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেরো নাম্বার রোড, তেইশ নাম্বার হাউস। সরাসরি কিন্তু আমাদের হাউসে এসে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন। কেউ যদি কুরিয়ার কন্ডিশনে নিতে চান, আমাদের ভিডিওতে দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে কুরিয়ার কন্ডিশনেও নিতে পারবেন। আমাদের হাউসে কিন্তু মিনিমাম একশোটা স্টাইলের প্রোডাক্ট আছে। যারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে চান, আমাদের ভিডিও দেখানো নাম্বারেও কিন্তু সরাসরি যোগাযোগ করে আমাদের হাউসে আসতে পারেন। এটা হচ্ছে বাচ্চাদের, যারা নিতে চাচ্ছেন বাচ্চাদের জন্য দুই থেকে দশ বছর পর্যন্ত। এগুলো কিন্তু দশ পিস করে বান্ডেল করা থাকে, তিরিশ পিসে কার্টুন করা থাকে। যারা নিতে যাচ্ছেন মাত্র ষাট টাকায় এই প্যান্টগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। মিনিমাম বিশটা থেকে তিরিশটা কালার হবে, সামনে দুইটা পকেট হবে, এরকমের বিভিন্ন লেখা থাকবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই টেরি ফেব্রিকের হবে। এগুলো কিন্তু অনেকগুলো কালার হবে। এগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল বাচ্চাদের জন্য। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের হাউসে আছে। মিনিমাম বাচ্চাদের তিনটা থেকে চারটা স্টাইলের প্যান্ট আমাদের হাউসে আছে। এরপরে কিন্তু আমাদের হাউসে আছে হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্যান্টগুলো। এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র পঞ্চান্ন টাকা করে, বিশ পিস করে বান্ডেল করা আছে। এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের হাউসে আছে দুই থেকে দশ বছর পর্যন্ত। এরপর আমাদের হাউসে কিন্তু মেন্সের আইটেম আছে, টু কোয়ার্টার আছে। এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র একশো দশ টাকা করে। এগুলো কিন্তু ছয় পিস করে বান্ডেল করা আছে। সাইজ হবে মিডিয়াম, লার্জ, এক্সেল, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়ান পলি করা, ছয় পিস করে বান্ডেল করা। এগুলো কিন্তু প্রত্যেকটাই কালার গ্যারান্টি থাকে, একশো আশি জিএসএম হবে, টেরি ফেব্রিকের হবে। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। টু কোয়ার্টার গুলো নিতে পারবেন, থ্রি কোয়ার্টার গুলো নিতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে গার্লসের প্লাজো গুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু গার্লসের প্লাজো, এগুলো কিন্তু স্টিচেবল প্রোডাক্ট। এগুলো কিন্তু ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডেল করা আছে। সাইজ হবে এক্সেল, ডাবল এক্সেল। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, একশো ষাট থেকে একশো আশি জিএসএম হবে। এগুলো কিন্তু আমাদের হাউজে প্রত্যেকটাই খুবই সুন্দর সুন্দর কালার দিয়ে বারো পিস করে কালার কালার ওয়াইজ বান্ডেল করা আছে। এগুলো কিন্তু মিক্স কালার হবে। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু আপনারা নিয়ে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে গার্লসের টি শার্টগুলো ইন হাউস হয়ে গেছে। এগুলো কিন্তু গার্লসের টি শার্ট সাইজ পেয়ে যাবেন মিডিয়াম, লার্জ, এক্সেল। মিনিমাম পনেরোটার উপরে কালার আছে, ছয় পিস করে বান্ডেল করা আছে, চব্বিশ পিসে ইনটেক কার্টুন করা আছে। যারা নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু কটন ফেব্রিক্সের হবে, একশো আশি জিএসএম এর হবে। এগুলো কিন্তু অল ওভার প্রিন্টের হবে, বুকের উপরে লেখা হবে, মিনিমাম তিনটা স্টাইল হবে। এগুলো কিন্তু আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে প্রোডাক্টগুলো দেখে পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন। আমরা শুধুমাত্র কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিতে নিয়ে বিজনেস করে থাকি। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে বাচ্চাদের প্যান্টগুলো ইন হাউস আছে মাত্র তিরিশ টাকা করে। যারা তিরিশ টাকা করে প্যান্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি কিন্তু আমাদের হাউজে এসে দেখে নিতে পারবেন। এগুলো কিন্তু এরকম তিরিশ পিস করে বান্ডেল করা আছে। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউজে গার্লসের ফ্রকগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু এইচ এন এম ব্র্যান্ডের। এগুলো কিন্তু সাইজ পেয়ে যাবেন দুই থেকে ছয় আট ছয় আট পর্যন্ত। এগুলো আমাদের হাউজে অ্যাভেলেবেল ইন হাউস আছে। এগুলো কিন্তু বারো পিস করে বান্ডেল করা আছে, মিনিমাম দশটার উপরে কালার হবে। এগুলো কিন্তু প্রত্যেকটাই বান্ডেল করা আছে। এগুলো কিন্তু বারো পিসে বান্ডেল করা আছে। এগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে মাত্র পঞ্চান্ন টাকা করে। যারা শুধুমাত্র পাইকারিতে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে সবচাইতে কম প্রাইসে প্রোডাক্টগুলো নিয়ে আমাদের কাছ থেকে পাইকারিতে বিজনেস করতে পারবেন। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বয়েজের টি শার্টগুলো আছে মাত্র পঞ্চান্ন টাকা করে। যারা পঞ্চান্ন টাকা করে টি শার্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি আমাদের হাউজে এসে দেখে প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু স্টাইপের ভিতর হবে, সামনে একটা পকেট হবে, একের থেকে ছয় পর্যন্ত হবে। এগুলো কিন্তু পঁচিশ পিস করে ইনটেক বান্ডেল করা আছে। এগুলো কিন্তু যারা আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন সরাসরি আমাদের ভিডিও দেখানো নাম্বারে সরাসরি যোগাযোগ করলে নিতে পারবেন। আমাদের হাউজে আসার ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর, তেরো নম্বর রোড, তেইশ নম্বর হাউস। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বয়েজের প্রিন্টেড টি শার্ট গুলো আছে। এগুলো হচ্ছে প্রিন্টেড টি শার্ট। এগুলো আমাদের হাউসে আছে দুই থেকে দশ বছর পর্যন্ত, পঁচিশ পিস করে বান্ডেল করা। এগুলো কিন্তু মিনিমাম দশটার উপরে কালার আছে, বিভিন্ন ধরনের বুকের উপরে প্রিন্ট আছে। এগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা আছে। এগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন সরাসরি তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা শুধুমাত্র পাইকারিতে প্রোডাক্টগুলো বিজনেস করে থাকি। এর পাশাপাশি কিন্তু আমাদের হাউসে বয়েজের পলো শার্টগুলো ইন হাউস আছে। এগুলো কিন্তু সলিড কালার হবে, প্রিন্টের ভিতরে হবে, দুই থেকে দশ বছর পর্যন্ত হবে। এগুলো কিন্তু আমাদের হাউসে ওয়ান ওয়ান পলি করা আছে, বারো পিস করে বান্ডেল করা আছে, হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা আছে। এগুলো কিন্তু কলার এবং কাপ ম্যাচ করা আছে। এগুলো কিন্তু হ্যান্ডটেক দেওয়া আছে, প্রত্যেকটাই ওয়ান ওয়ান পলি করা আছে। খুবই সুন্দর সুন্দর কালারের পলো শার্টগুলো নিতে পারবেন আমাদের হাউস থেকে। যারা শুধুমাত্র পাইকারিতে নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, বাচ্চাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে যাচ্ছেন, আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে বাচ্চাদের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এগুলো কিন্তু অসংখ্য কালার আছে, হিউজ পরিমাণের কোয়ান্টিটির প্রোডাক্ট আমাদের হাউসে অ্যাভেলেবেল ইন হাউস আছে। যারা নিতে যাচ্ছেন সরাসরি আমাদের সাথে কিন্তু যোগাযোগ করলে এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে পারবেন।